কোথায় যাচ্ছি? কেন যাচ্ছি? কেন যাচ্ছি? কোথা থেকে যাচ্ছি? আমাদের পরিচয়। ইয়েস, আমরা জিতবো তো? ইয়েস। আরো
বলেন।
আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? কেন যাচ্ছি? কেন যাচ্ছি? কোথা থেকে যাচ্ছি? কোথা থেকে যাচ্ছি? আমাদের পরিচয়, আমাদের পরিচয়। ইয়েস, তাহলে করবো, লড়বো, জিতবো রে। বলো, করবো, লড়বো, জিতবো রে। খেলবো, লড়বো, জিতবো রে। আমরা সবাই পুরস্কার আনবো তো? আনতে পারবো?
আসো, চলো আসো, পকেটটা হাত বার কর। চল চলে চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, চলো আমার সঙ্গে সঙ্গে এসো। আপনি নিচে দাঁড় করাবেন কিন্তু নিয়ে যাবেন। একদম একদম আমার সঙ্গে এসো। এই কথা বলবি না, আমি না বললে কেউ পাবি না।
আমরা আসছি না, আমরা চকলেট।
ঠিক আছে, আসার দরকার আছে, তোমাকে ন্যাশনালের ছবি দিয়ে দেবো আমি, ন্যাশনালে পেপারে।
আরে ফুল গাছ।
এ মুখে বল।
সুহানি খাতুন, অঙ্কিতা মন্ডল,
লাইন লাইনে আসো, লাইনে আসো, আস্তে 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 আসো, লাইনে আসো। একটু ছেড়ে দিন, একটু ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন, আমি নিয়ে আসছি।
সবাই এরকম হাত এরকম করো।
আপনার ছেড়ে দিন, আমি নিয়ে আসছি। এই সামনে জল আছে, নোংরা জল দেখবি।
আরাত্রিকা
যাও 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 যাও।
চলো চলো চলো, আপনারা কেউ কিছু বলবেন না, আমি ঠিক নিয়ে চলে যাবো।
nine six double eight two five. Ankush Rakesh Hasda হয়েছে তো?
হ্যাঁ হয়েছে।
অঙ্কুশ দাস,
অঙ্কুশ দাস, হ্যাঁ আছে।
আচ্ছা, কুশ দাস, রিয়া সরকার,
গুড, সাবাস
আচ্ছা, Lakshmi Haldar, yes, thank you. M D Samrat, Khadija Khatun, Khadija Khatun, Sejuti Barui,
সাবাস, ভেরি গুড, সাবাস সাবাস।
Akib Zaman, Ishan Pal.
মূলত কোথায় যাচ্ছ তোমরা?
আমরা রাজ্যে খেলতে যাচ্ছি।
কি করতে যাচ্ছ?
খেলতে।
কি খেলা যাচ্ছে ওখানে যোগদান করছো তুমি?
ওখানে যোগা খেলা খেলতে যাচ্ছি।
তুমি যোগাতে এর আগে কি প্রাইজ পেয়েছিলে? এর আগে
সার্টিফিকেট, প্রাইজ আর গোল্ড মেডেল।
কিসে পেয়েছিলে, কোন খেলায়?
Asian games.
Asian গেমসে। আজকে যে তুমি মালদা জেলা প্রাথমিক বিদ্যালয়ের হয়ে যাচ্ছ, তো কেমন প্রাইজ ওখানে আশা করছো? ওখানে
ওখানে আমি আবার জিতবো।
কি প্রাইজ নিয়ে আসবে?
Gold.
Gold medal. তোমার নামটা বলো আর কোন স্কুলে পড়াশোনা করো বলো।
সেজুতি বালা, আমি নিত্যানন্দপুর প্রাথমিক বিদ্যালয় স্কুল।
নাম কি বলো?
আরাত্রিকা রায়।
কোথায় যাচ্ছ তুমি?
বাণীপুরে খেলতে।
কি কি খেলতে যাচ্ছ বাবা?
যোগা।
যোগা খেলতে। এর আগে কি তুমি যোগা খেলায় কোনো প্রাইজ নিয়ে এসেছিলে?
আমি রাজ্যে ফার্স্ট হয়ে এসেছি, ন্যাশনালেও গেছি।
রাজ্যে ফার্স্ট। এই খেলাতে তুমি কি প্রাইজ দিবে মালদা জেলাকে? তোমার গোল্ড মেডেল এনে দিবে?
গোল্ড মেডেল। হ্যাঁ।
হ্যাঁ।
Thank you. Best wishes.
মূলত কবে এবং কি খেলা সম্পন্ন?
আমাদের আগামী নয় এবং দশই জানুয়ারি আমাদের কলকাতার উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়াতে আমাদের বাণীপুর স্টেডিয়ামে প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্র এবং মাদ্রাসা প্রাথমিক ছাত্রছাত্রীদের নিয়ে একচল্লিশতম রাজ্য বার্ষিক শিশু ক্রীড়া উৎসব অনুষ্ঠিত হবে।
হ্যাঁ,
আমরা মালদা জেলা থেকে চৌত্রিশটা ইভেন্ট, আমাদের সতেরোটা বালক এবং সতেরোটা বালিকাদের এই চৌত্রিশটা ইভেন্টে আমাদের একত্রিশ জন প্রতিযোগী পার্টিসিপেট করবে। তিনজন প্রতিযোগী ডবল ইভেন্টে তারা খেলবে। এই টোটাল একত্রিশ জন, আমাদের ষোলো জন বালক এবং পনেরো জন বালিকা আমরা যাচ্ছি রাজ্য শিশু ক্রীড়া উৎসব।
কেমন ফল আশা করছেন?
আমরা এবার আশা করছি যে এবার আমরা মোটামুটি পাঁচ থেকে ছটা প্রথম পুরস্কার আমরা অর্জন করতে পারবো।
মূলত শিশুরা আজকে কোথায় যাচ্ছে, কি খেলা সম্পন্ন হবে যদি বিস্তারিত জানান।
আজকে একচল্লিশতম বার্ষিক রাজ্য প্রাথমিক ও নিম্ন বুনিয়াদি ও মাদ্রাসা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের যে খেলাগুলি পশ্চিমবঙ্গ সরকার দ্বারা প্রতি বছর আয়োজিত হয়, আজকে তার জন্যই আমাদের মালদা জেলা থেকে খুদে খেলোয়াড়রা তারা আজকে পৌঁছাবে উত্তর চব্বিশ পরগনার বাণীপুর।
জেলার টিমে কতজন আছে?
জেলার টিমে আমাদের চৌত্রিশ জন বাচ্চা আছে, ছেলে মেয়ে।
কোথায় খেলাটা হবে রাজ্য শিশু ক্রীড়া?
খেলাটা হবে উত্তর চব্বিশ পরগনার বাণীপুর Institute of Post Graduation of Physical এডুকেশনের যে স্টেডিয়াম আছে ওইখানে হবে খেলাটা।
কেমন ফল আশা করছেন মালদা এবার কেমন ফল করবে?
আমরা প্রতি বছরে আমাদের মালদা জেলা থেকে রাজ্য স্তরে খুব সেরা সেরা আমরা মুহূর্ত তুলে ধরি এই খুদে ট্যালেন্টেডদের নিয়ে। এবছরও আমরা আশা করছি বেশ কিছু আমরা প্রথম পুরস্কার আমরা মালদা জেলা ছিনিয়ে আনবে।
স্যার, আপনার নামটা আর পরিচয়টা?
আমার নাম Dipankar Roy, Controller of Finance, D P S C Malda.